সেই কারণে তোমরা আর একটু সময় শান্ত হয়ে বসে থাকো। আমরা ইতিমধ্যেই আজকের এই যে মহানবী দিবস তার তাৎপর্য শুনেছি, মাহাত্ম্য শুনেছি। আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন জনাব অধ্যাপক মাওলানা আলহাজ মুফতি মনজুর আলম মহাশয়। আমরা ওনাকে আমাদের অন্তরে অন্তঃস্থল হতে বরণ করে নিয়েছিলাম এবং ওনার থেকে মহামূল্যবান কথা শুনেছি, সমৃদ্ধ হয়েছি, আন্তরিক শ্রদ্ধা জানাচ্ছি। এখন এই মহান নবী দিবস সম্পর্কে আলোকপাত করছেন আমাদের মাদ্রাসার সম্মানীয় সহকারী শিক্ষক জনাব মোহাম্মদ মমতাজ উদ্দিন সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام. وقال الله تعالى في موضع آخر: ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জোরে জোরে পড়ো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। वो तेरी मेराज थी कि तूने लौहो कलम तक पहुँचा, और ये मेरी मेराज है कि मैं तेरा कदम तक पहुँचा। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद। अगर मैं गुलामे मुहम्मद हूँ तो क्या डर है मुझको, गुलामे मैं उनकी गुजारा करूँगा। बलगल उला बि कमालिही कशफत दुजा बि जमालिही हसनत जमीउ खसालिही सल्लु अलैहि व आलिही। अम्मा बाद, अल्हम्दुलिल्लाहि कफा व सलामुन अला इबादिहिल्लज़ीना इस्तफा। সর্বপ্রথম সেই মহিয়ান গরিয়ান মহান রব্বুল আলামিনের দরবারে অগণিত হামদ এবং সুজুদ। কেন? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দয়ায় আমাদের মতো গুনাহগারদেরকে মহামানব, মানব জাতির নেতা, বিশ্ব নেতা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, সবাই বলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত এবং সুরাত সম্পর্কে আলোচনা করার জন্য এই পূত পবিত্র মজলিসে আসার তৌফিক দিয়েছেন। সেই জন্য আমরা সকলেই প্রাণ ভরে সেই মহান স্রষ্টার দরবারে একবার শুকরিয়া আদায় করি। সবাই বলো আলহামদুলিল্লাহ। তারপরেই বিশ্বনবী জানার সম্পর্কে খুব সুন্দরভাবে আমাদের প্রধান বক্তা, আমার শিক্ষক, আমাদের স্যারেদেরও শিক্ষক আছেন জনাব হযরত মাওলানা মনজুর আলম সাহেব খুব সুন্দর করে উপস্থাপন করেছেন। সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আমরা প্রেরণ করি অগণিত দরুদ ও সালাম। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে উলা কালসারা কাদরি হাই মাদ্রাসার এই গৌরবময় সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা সভায় সবার মাননীয় সম্মানীয় সভাপতি মহাশয়, অর্থাৎ আমাদের মাদ্রাসার ভারপ্রাপ্ত সহকারী প্রধান শিক্ষক মহাশয়, এবং আজকের এই মজলিসকে যিনি আলো করেছিলেন জনাব হযরত মাওলানা মনজুর আলম সাহেব, এবং মঞ্চে উপবিষ্ট আমার সহকর্মীবৃন্দ এবং আমার সম্মুখে উপস্থিত সমবেত আমার প্রাণ প্রিয় ছাত্র ছাত্রীরা, আমার তরফ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ ও সালাম। আমি তোমাদের সম্মুখে মহান গ্রন্থ আল কোরআনে কারীম থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি, একটা বাক্য পাঠ করেছি। এই বাক্যটি হলো সূরা বানি আম্বিয়ার একটা আয়াত। মহান রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই আয়াতটা তোমরা শুনেছো তো? হ্যাঁ, তো তোমাদের দোয়া, আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে ক্ষমতা দেন, খুব সামান্য সময়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন আমাদের কাছে বিশ্ব নবী করে পাঠিয়েছিলেন এবং আমরা কেন আমার নবীকে ভালোবাসতে হবে, কেন আমরা নবীজির কথা আলোচনা করব, শুনতে চাও না চাও না? তাহলে এত কথা বললে আলোচনা করা সম্ভব হবে? আজকে এই নবী দিবস তোমাদের প্রচেষ্টায় এত সুন্দর এবং সর্বাঙ্গীন হয়ে উঠেছে। এখন তোমরা যদি আলোচনার প্রতিবন্ধকতা কথাবার্তা বলে সৃষ্টি করো, তাহলে কি ভালো লাগবে? ভালো লাগবে? আজকে কার কথা আলোচনা করছি বলো তো? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একটু আগেই জেনেছো তো, যিনি হলেন মানব কুলের শিরোমণি, মহামানব, আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় বান্দা, আল্লাহ তাআলার প্রিয় রসুল, আল্লাহর বন্ধু হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি হলেন সমগ্র নবীদের সর্দার। সেই নবীর সিরাত এবং সুরাত সম্পর্কে আলোচনা করার জন্য আমাদের মাদ্রাসার তরফ থেকে আজ একটা ব্যবস্থা করা হয়েছে। তোমরা জানো, তোমরা নাম শুনেছ ঐতিহাসিকদের, তোমরা নাম শুনেছ দার্শনিকদের, বিজ্ঞানীদের, তাদের আলোচনা যেটা হয়, যেটা আমরা শিখেছি বই পুস্তকের পাঠের মধ্য দিয়ে, সেটি কেবল এই এহ জগতের বিষয়। আর আজকে যার স্মরণে এই সভা আয়োজিত হয়েছে, তিনি শুধু আমাদের পার্থিব জীবনের শিক্ষক নয়, তিনি শুধু আমাদের এই জগতের নেতা নন, তিনি হলেন এহ জগৎ এবং পরজগতের শিক্ষক। বুঝতে পারছো? হ্যাঁ, তোমরা বুঝতে পারছো?
তো মাঝে মধ্যে আমরা মানুষ, আমরা ভুল করি, এটা আমাদের সহজাত স্বভাব ভুলে যাওয়াটা। এই ভুলে যাওয়ার কারণে স্মরণ করার জন্য এই রকম ধর্মীয় সভার আয়োজন করা হয়। কেন এই ধর্মীয় সভার আয়োজন? যেহেতু তোমরা জানো মানুষ হচ্ছে মরণশীল, পৃথিবীর সমস্ত কিছুই মরে যাবে যত প্রাণ আছে। আমরা মানুষ, আমরাও মরে যাব, কিন্তু আমাদের যে রূহ বা আত্মা আছে, এই রুহু আত্মা হলো অমর। এই রুহু আত্মা অমর। এই রুহুর খোরাকের জন্য পরকাল কিভাবে আমাদের জীবনে সফলতা লাভ করব, এও জগৎ কিভাবে সুস্থ এবং সুশৃঙ্খলভাবে আমরা জীবন যাপন করে সফল হয়ে পরজগতে আমরা সফলতা লাভ করতে পারবো, সেই জন্যই বিশ্ব নবীকে আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর বুকে পাঠিয়েছিলেন। তাই তো? তাহলে আমাদের উদ্দেশ্য হলো পৃথিবীতে ভালো থাকা, পরকালে জান্নাত পাওয়া, আল্লাহর কঠিন আযাব থেকে নাজাত পাওয়ার জন্য বিশ্ব নবীকে প্রেরণ করেছিলেন আল্লাহ তাআলা। আজকে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এত ভালোবেসে এই নবীর উম্মত করেছেন, সেই জন্য আমরা আরো একবার বলি সুবহানাল্লাহ। কেন জানো? কেন বলবো? আল্লাহ রব্বুল আলামিন তার বন্ধুকে, হাবিবকে এত ভালোবাসেন, এত মহব্বত করেন। আমরা যদি কোরআন থেকে আয়াতগুলো পড়ে তোমাদের কাছে শোনাই, আর তোমরা যদি মন দিয়ে শোনো, তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পারবে যে মহান রব্বুল আলামিন তার প্রাণ প্রিয় বন্ধু, বিশ্ব মানবতার দূত, মুক্তির দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কি ভালোবাসতেন। তাহলে আমরা আল্লাহর সৃষ্টি, আমাদেরকে নবীকে ভালোবাসতে হবে না? কেন নবীকে ভালোবাসবো? নবীর এমন কি বিশেষত্ব ছিল যে বিশেষত্বের কারণে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবো? তার দু একটি কথা বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা ইনশাআল্লাহ এখানেই শেষ করব।
আমরা মারা যাব, মারা যাবার পরে আমাদেরকে কোথায় কি করা হবে? কবরস্থ করা হবে, তাই না? কবরস্থ করা হবে, কবর দিয়ে আজ সবাই যার সেই বাড়ি চলে আসবে। এই পৃথিবী একদিন প্রলয় হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। তখন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি হব সর্বপ্রথম কিয়ামতের দিনে কবর থেকে উঠব, আর তোমরা সেদিন ইয়া নফসি ইয়া নফসি করবে। শুধু তোমরা নয়, আমার উম্মত নয়, সমগ্র মানব জাতি সেদিন আফসোস করবে, কি হবে আমার, কি হবে। সেই সময় বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আল্লাহর কাছে ফরিয়াদ করব, আল্লাহ আপনি আমার উম্মতকে নাজাত দিন, আপনি আমার উম্মতকে ক্ষমা করে দিন। মহান রব্বুল আলামিন সেই দিন তার বন্ধু হাবিবের কথা শুনে আমাদেরকে তিনি কি করবেন? ক্ষমা করে দেবেন। তাই বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের ভালোবাসতেই হবে, তাই না? আর একটু বলবো যে নবী সাল্লাম কি শুধু নামাজ, রোজা, হজ, যাকাত এই সমস্ত করার জন্য এসেছিলেন? বলো না। মানুষকে মানুষের মতো আদর্শ মানুষ হবার জন্য বিশ্ব নবীকে পাঠিয়েছিলেন। তিনি সমাজ কিভাবে চলবে, পরিবার থেকে নিয়ে কিভাবে প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, অসুস্থ মানুষ এবং দুর্বল ব্যক্তিদের সঙ্গে, নিপীড়িত নির্যাতিত ব্যক্তিদের সঙ্গে কিরকম আচরণ করতে হয়, দেনাদারদের সঙ্গে পাওনাদারদের সঙ্গে কিরকম আচরণ করতে হয়, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেগুলো আমাদের কাছে বর্ণনা করে গেছেন। তাই যদি আমরা নবী প্রেমিক হতে চাই, সতী বিশ্ব নবীকে যদি ভালোবাসতে চাই, তাহলে আজকের মতো একদিন সিরাতুন নবীর আলোচনা সভা করে আর শুনে আমরা যদি মনে করি যে আমরা বিশ্ব নবীর প্রেমিক হব, নবীকে ভালোবাসবো, ভালো নবীকে নবীর মহব্বতকারী হব, কিন্তু কখনোই আমরা হতে পারবো না। আমরা যদি নবীকে ভালোবাসতে চাই, নবীর প্রতি মহব্বত রাখতে চাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুরাত তো আমরা পাবো না, কারণ নবীর আকৃতি চেহারা যেভাবে আল্লাহ সৃষ্টি করেছেন, সারা বিশ্বের মধ্যে তিনি সব থেকে সুন্দরতম বেশি ছিলেন। তাই নবীর যেটা আমরা অনুকরণ অনুসরণ করতে পারবো সেটা হলো নবীর আখলাক, চরিত্র, তার বিহেভিয়ার।
যদি আমরা ঘুম থেকে উঠে আর ঘুমোতে যাওয়া পর্যন্ত নবী পাকের সুন্নত মোতাবেক চলতে পারি, তাহলে নবীরকে ভালোবাসা এবং নবীকে মহব্বত আমরা করতে পারবো। আর তা যদি না করে শুধু নবীর ভালোবাসা বলে ঈদে মিলাদুন নবীর আনন্দ উৎসব করি, প্যান্ডেল করে এইভাবে আমরা শুনে শেষ করে দিলাম, তাহলে নবী প্রেমিক আমরা হতে পারবো না। আর শুনে রেখে দাও, নবী প্রেমিক যদি আমরা না হতে পারি তাহলে আমাদের কি হবে? আমরা মুসলমান, কামেল মুমিন মুসলমান থাকতে পারবো না। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে জানিয়েছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বিশ্বনবী বললেন, তোমরা পুরোপুরি মোমেন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমরা তোমরা দিন তোমাদের নিজেদের পিতা, সন্তান, সন্ততি, জান, মাল সবার থেকে বেশি আমাকে মহব্বত ভালোবাসতে না পারবে। তাহলে আমরা এবারে এই হাদিসটাকে লক্ষ্য করে আমাদের নিজের এবার দিকে তাকাই যে আমরা কতটা নবীকে ভালোবাসি, মায়ের থেকে, বাবার থেকে, মাল সম্পদের থেকে, নাকি নবীকে বেশি ভালোবাসতে পারছি? আর নবীকে যদি ভালোবাসতে না পারি তাহলে আমরা মোমেন মুসলমান হব না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বললেন, হে বিশ্ববাসী, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বিশ্বের মানুষকে বলে দিন, যদি আমরা যদি তারা আমাকে ভালোবাসতে চায় তাহলে তোমার সুন্নত মোতাবেক যেন চলে, তোমাকে অনুসরণ করে, তাহলে কি হবে? আমাকে ভালোবাসতে পারবে। তাহলে মহান স্রষ্টা যিনি চোখ দিলেন, দামি কান দিলেন, যিনি আমাদেরকে হাঁটার জন্য হাত পা দিলেন, ইচ্ছা করলে বিকলাঙ্গ করতে পারতেন, কি তার তার অসংখ্য দয়ায় আমরা, অগণিত দয়ায় আমরা এত সুন্দর চেহারা পেয়েছি। তারপরেও যদি আল্লাহর হুকুমকে অমান্য করে চলি তাহলে আমাদের কি হবে? এহ জগৎ এবং পরজগৎ দুটোই কি হবে? অকল্যাণ হবে। তাই আজকে এই সিরাতুন নবীর আলোচনা সভায় আমি আমার প্রাণ প্রিয় ছাত্র ছাত্রী এবং সবাইকে বলবো যে আমরা যদি নবী প্রেমিক হতে চাই, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে আমরা বুকে আঁকড়ে ধরবো, সেই মোতাবেক চলবো, তাহলে নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে ইহকালীন এবং পরকালীন শান্তি দেবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা আমিন।
ধন্যবাদ মুমতাজ সাহেবকে সিরাতুন নবী সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনার জন্য। এবার।